আপনাদের মসজিদে যেই কোরআনটা পড়ে থাকে, এই কোরআনটা পড়ে অর্থটা আমরা বুঝতে চাই না। কেন? কি এর মধ্যে লেখা আছে, কি আছে, এটা আমরা জানতে চাই না। সুতরাং আমাদের মূল উদ্দেশ্য, আমাদের মূল টার্গেট হলো পবিত্র কোরআনটা শিখব, পাশাপাশি এর অর্থগুলো আমরা বুঝব। কেমনে বুঝবো? এর জন্য আমাদেরকে কিছু আলাদা সিস্টেম আমাদের দুনিয়ার ভিতরে আছে। সেটা হলো, যখন এখন যেই অবস্থা, আমাদেরকে মাদ্রাসায় যদি নাও যায়, আমরা ঘরে বসে আমরা কোরআন শিখে এর অর্থগুলো বুঝবো। কিন্তু মসজিদে পবিত্র কোরআনটা পড়ে আছে, আপনার সময় নাই। বরঞ্চ আমি আপনি চা হোস্টেলে যা ঘন্টার পর ঘন্টা সময় দিলাম, চা হোস্টেলওয়ালা সময় পাইল, বরঞ্চ কোরআন মসজিদের ভিতরে পড়ে আছে, এই কোরআনটা আপনার সময় পায় না। আপনার বন্ধু বান্ধব সবাই আপনার কাছে টাইম পাইতেছে, ঘন্টার পর ঘন্টা, বন্ধু ফোন দিলে চলে যায়। বরঞ্চ আমরা চিন্তা করি আমার বন্ধুর পিছনে সময় না দিলে আমাদের বন্ধুত্ব থাকবে না। বরঞ্চ আমাদের উচিত হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের পৃথিবীর মধ্যে যেই পাঠানো শ্রেষ্ঠ কোরআন, সর্বশ্রেষ্ঠ কোরআনটা আমরা বেশি বেশি সময় দিব। সম্মানিত হাজিরিন, চা হোস্টেলওয়ালা সময় পাইল, আপনার বন্ধু বান্ধব সময় পাইল, আপনি কৃষি কাজ করেন, কৃষি কাজের জন্য জমিনটা আপনার সময় পাইল, আপনি যেই বন্ধু বান্ধবের সাথে যান ওনার ফ্যামিলির আপনার কাছ থেকে সময় পাইল, আপনার ফ্যামিলি দর যারা ছেলে সন্তান আছে এদের পড়াশোনা করার জন্য কৃষি কর্ম যে যাই করেন, ব্যবসা করেন, কৃষি কাজের জন্য ধান লাগান, এই ধানওয়ালা যিনি ধানের না চাষ করলে ধান হবে না, এই ধানের পিছনে আপনার সময় লাগাইলেন। বরঞ্চ আপনার মসজিদে যেই কোরআনটা পড়ে আছে, এই কোরআনটা একটু সময় দিবেন, এই সময়টা আপনার হয় না। বরঞ্চ আমরা আফসোস, আমরা মুসলমান দাবি করি, কেন আমরা এই দাবিটা করি? বরঞ্চ আমাদের উচিত ছিল যে আমরা সূরা ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন যখন তেলাওয়াত করবো, এর অর্থগুলো বুঝবো। এটার অর্থ কি, আল্লাহ তাআলা কি বললেন, এটা আমাদের জানা মূল উদ্দেশ্য। সম্মানিত হাজিরিন, একের পর এক আয়াত আমরা যদি তেলাওয়াত করি, এর অর্থগুলো আমরা বুঝি, তাহলে আমাদের জীবনটা সাকসেস। কেন? আপনার সবাই সময় পায়, আপনার কোরআনটা যে আপনি শিখবেন, এই কোরআনওয়ালা যেই কোরআনে কারিম, রব্বে কারিম এত সুন্দর করে নিঃসন্দেহে কোনো ভুল কোনো কিচ্ছু নেই এই কোরআনের ভিতরে, অথচ এই কোরআনটা শিখব, আমাদেরকে সেই সময়টা আমাদের হয় না।
الحمد لله، الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم، أما أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, ভাররা দক্ষিণপাড়া জামে মসজিদের পঞ্চম ওয়াজ মাহফিল। আজকের সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথি ও সম্মানিত ওলামা একরাম, উপস্থিত মুরব্বিয়ান ইজাম, পর্দার আড়ালে মা ও বোনেরা, আপনাদের প্রতি আবারও সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল প্রশংসা সেই মহান রব্বের কারিমের কাছে, যেই রব্বে কারিম আমাকে আপনাকে সুস্থ রেখে আল্লাহ পাক রব্বুল আলামিন যাচাই বাছাই করিয়া কোরআনের কিছু আয়াত ও হাদিস কিছু শোনা এবং বলার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করলেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। পাশাপাশি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়ব, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জমিনে পাঠাইলেন বড় মায়া করিয়া। লম্বা সময় নিব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যাচাই বাছাই করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমান ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে আমাদেরকে খ্রিস্টান ঘরে পাঠাইতে পারতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে আমাদেরকে হিন্দুর ঘরে আমাদেরকে পাঠাইতে পারতেন। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে আমাদেরকে অন্য অন্য ধর্মের ঘরে আমাদেরকে সৃষ্টি করিয়া পাঠাইতে পারতেন, কিন্তু রব্বে কারিম আমাকে আপনাকে ভালোবেসে মায়া করিয়া মুসলমানের ঘরে জন্ম দিলেন। পাশাপাশি আমরা দুনিয়ার ভিতরে আসিয়া আল্লাহ পাকের গোলামি করব, এটাই স্বাভাবিক। সম্মানিত হাজিরিন, আমরা যেই কয়টা বছর হায়াত পাইলাম, যেই কয়টা বছর জিন্দিগি পাইলাম, আমাদের মধ্যে এমনও মানুষ আছে যাদের বয়স 50, 60, 70, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়ব বা নামাজ কিভাবে পড়া লাগবে এটাও আমরা জানি না। বরঞ্চ আমরা দাবি করি আমরা মুসলমান, বরঞ্চ আমরা দাবি করি আমার নানা মুসলমান, বরঞ্চ আমি দাবি করি আমার বাবা মুসলমান, বরঞ্চ আমি দাবি করি আমার মা মুসলমান, বরঞ্চ আমি দাবি করি আমার 14 গোষ্ঠী মুসলমান। বরঞ্চ আমরা যেই কোরআনে কারিম আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনে পাঠাইলেন, এই কোরআনটা আমরা অনেকজনে পড়তে পারি না। তো কোরআনের ভিতরে আমরা কেমনে নামাজ পড়ব এটাও জানি না, কেমনে আল্লাহর হুকুম আহকামগুলো মানব এটাও বুঝি না। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনটা পাঠাইলেন, এখন কোরআনটা মসজিদে পড়ে থাকে, অথচ আমরা খুলে আমরা এই কোরআনটা পড়ার মতো সময় পাই না। লম্বা সময় নিব না। সম্মানিত হাজিরিন, যেই কথাটা বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর মধ্যে যে যে কয়টা কিতাব পাঠাইলেন, সর্বশ্রেষ্ঠ কোরআন হলো আল কোরআন। নিঃসন্দেহে সর্বশ্রেষ্ঠ আল কোরআন। শ্রেষ্ঠ নবী পাইলাম, শ্রেষ্ঠ উম্মত হইলাম। তার মানে এই না শ্রেষ্ঠ নবী পাইলাম, শ্রেষ্ঠ উম্মত পাইলাম, এই জন্য আমরা শ্রেষ্ঠ হয়ে গেছি না। আমাদেরকে আমলের মাধ্যমে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের সেজদা বেশি বেশি করতে হবে, উনার হুকুম আহকামগুলো বেশি বেশি মানতে হবে। সম্মানিত হাজিরিন, এই জমিনের ভিতরে আমার আপনার বাবা মা কত কষ্ট করিয়া আমাদেরকে লালন পালন করলেন, বরঞ্চ আমাদেরকে মানুষ করার জন্য বিভিন্ন বই আমাদেরকে পড়াইলেন শুধুমাত্র জীবন গড়ার জন্য। বরঞ্চ স্ত্রীর সাথে ঘন্টার পর ঘন্টা ঘরের ভিতরে গল্প করতে পারি, টিভি সিনেমা দেখে সময় কাটাইতে পারি, এইগুলো সব চলে। কিন্তু রব্বে কারিম আপনাকে একটু সময় দিবেন, এইটা আবার আপনার সময় হয় না। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কত সুন্দর করে বানাইলেন। এ দুনিয়ার মানুষেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চাইতেন আমার একটা হাত কম দিয়ে জমিনে পাঠাইতে পারতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চাইতেন একটা চক্ষু কম দিয়ে পাঠাইতে পারতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চাইতেন একটা পা কম দিয়ে পাঠাইতে পারতেন। এ মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কত সুন্দর করে চেহারাটা আল্লাহ তাআলা আমাদেরকে দান করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কত সুন্দর করে জমিনে পাঠাইলেন শুধুমাত্র আল্লাহ তাআলার মায়ার কারণে। এ মুসলমান বাবারা আমার, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই জমিনে কিন্তু আমার আপনার থাকার জায়গা না। কেন আল্লাহ তাআলার সাথে নাফরমানি করি? কেন আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আহকামগুলো মানতে পারি না? বরঞ্চ আমরা দাবি করি আমরা মুসলমান। কেন আজকে আমরা তার হুকুম মানতে ব্যর্থ হয়ে যাই? কার ধোকায় পড়লাম? কোন শয়তানের ধোকায় পড়লাম? আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র কোরআনের ভিতরে বলেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি কিছু কিছু মানুষের অন্তরে মোহর মেরে দিলাম, ওরা সত্য কথাগুলো বুঝবে না। আমায় আমার প্রেরিত রাসূল যেই জমিনে যেই সত্যগুলো বাণীগুলো নিয়ে গেছেন, এরা সত্য কথা বুঝবে না, এরা সত্য কখনো জানতে চাইবে না, এরা সত্য পথ কখনো খুঁজবে না, এরা সত্য কখনো কিছু তালাশ করবে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অন্তরে মোহর মেরে দিলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কিছু মানুষের চোখের ভিতরে মোহর মেরে দিলাম। কেন? এরা সৎ পথগুলো, সত্য পথগুলো দেখবে না। কোন পথে চললে জীবনটা সুন্দর হবে রে মুসলমান, এই রাস্তাগুলো এরা তালাশ করবে না, বরঞ্চ তালাশ করবে কিভাবে জাহান্নামে যায়, এই রাস্তাটা ওনারা তালাশ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কিছু মানুষের অন্তরগুলো যে মোহর মেরে দিলেন, কিছু কিছু মানুষের চোখের ভিতরে মোহর মেরে দিলেন। এ মুসলমান, এতে কি বোঝায়? আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে হেদায়েতের রাস্তা আমার জন্য, আপনার জন্য খুলে দিতে পারেন, কিন্তু আমরা কেন আল্লাহকে তালাশ করি না? এ মুসলমান, কার ধোকায় পড়লাম? আজকে কেন টিভি সিনেমা দেখিয়া সময় নষ্ট করি রে মুসলমান? এ মুসলমান, দুনিয়ার ভিতরে আসার পর আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা ভুলে গেলাম। এত সুন্দর মাথা কে তোমাকে দান করলো? এত সুন্দর কপালখানা কে তোমাকে দান করলো রে মুসলমান? এত সুন্দর নাকটা তোমাকে কে দান করলো? এত সুন্দর জিহ্বাটা কে তোমাকে দান করলো? কে তোমাকে এত সুন্দর করে দুটো হাত দান করলো? কে তোমাকে এত সুন্দর করে দুটো পা দান করলো?
এ মুসলমান, একটু চিন্তা করো, আজকে থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করো, মালিক আর গুনাহ করব না গো মালিক, আল্লাহ তুমি আমাকে মাফ করিয়া দাও। আমরা যারা উপস্থিত আছি প্রত্যেকেই তওবা করব গো মালিক, আই মালিক আপনি আমাদেরকে মাফ করিয়া দেন। এ মুসলমান, এই জন্য মাসালা, কোনো সন্তান যদি মারা যায় বাবা মার আগে, কোনো সন্তানের জন্য মার মাইকে, মসজিদের মাইকে এলান করা আল্লাহ তাআলা বিধান করে দেয় নাই। কোনো সন্তান যদি মা তার গোসল করানোর জন্য আল্লাহ বিধান দেন নাই। কোনো সন্তানের গোসল করার পর কাফনের কাপড় পরানোর জন্য মাকে আল্লাহ বিধান দেন নাই। কবরের ভিতরে নামাইবে আল্লাহ তাআলা হুকুম আহকামগুলো দেন নাই। কবরের ভিতরে নামাইয়া দাফন করবে, সব বাঁশগুলো তালাই দিবে, আল্লাহ তাআলা মাকে কোনো অর্ডার দেন নাই। কিন্তু কোনো সন্তান যদি মারা যায়, ওই বাবার জন্য গোসল করা আল্লাহ তাআলা বিধান করে দিলেন। কারণটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন তার মা তাকে গোসল করাইতে পারবে না, কিন্তু কোনো সন্তান যদি মারা যায় তার বাবা তাকে গোসল করাইতে পারবে। আবার গোসল করানোর পরে কাফনের কাপড়টা তার বাবা পরাইতে পারবে, সন্তানের জন্য জানাজারে দাঁড়াইতে পারবে বাবা, কবরের ভিতর নামিয়া লাশটা নামাইতে পারবে বাবা। কবরের ভিতরে সব কাজ কমপ্লিট করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তার অন্তরের ভিতরে আমি যেই বল দিয়েছি, শক্তি দিয়েছি, এতে করিয়া ওই বাবা কবর থেকে উঠে আসতে পারবে। এই শক্তি আমি আল্লাহ তাআলা তার বাবাকে দিলাম। বরঞ্চ কোনো মা যদি এইগুলো কাজ করে কবরের ভিতরে নামে, একবার চিন্তা করে তার সন্তান আর জমিনে কখনো তাকে মা বলিয়া ডাকবে না, আর কোনো কখনো তারকে দেখবে না, আর তার কাছে কখনো টাকা পয়সা চাবে না রে মুসলমান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই মা কবর থেকে উঠে আসতে পারবে না, একটা এমন চিল্লানি দিবে, চিল্লানি মারার কারণে দুনিয়ার মায়া ত্যাগ করিয়া চলিয়া যাইবে রে মুসলমান। এ মুসলমান, তোমার মা তো এত সুন্দর করে তোমার অঙ্গ প্রত্যঙ্গ দান করে নাই, যিনি দান করলেন ওই মালিক, ওই মালিকের জানি না জানি কত মায়া। এ মুসলমান, ওই মালিক তোমাকে কেন কেমনে জাহান্নামে দিবে, কি কারণে দিবে? এ মুসলমান, যদি আমরা একটু বুঝি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাওয়া খুব সহজ। কে কার দোকায় পড়লাম, কোন মানুষের অসহায় পড়লাম, কোন শয়তানের দোকা পড়িয়া আমরা আজকে গুনাহ করা শুরু করলাম। এ মুসলমান, কার কারণে আজকে আমরা গুনাহ করা শুরু করলাম? রব্বে কারিমের কাছে গুনাহ করা শুরু করলাম। রব্বে কারিম আমরা গুনাহ করে ফেলেছি গো মালিক। আল্লাহ মেহেরবানি করি আল্লাহ আপনি আমাদেরকে মাফ করিয়া দেন। রব্বে কারিম, গুনাহ করার কারণে আল্লাহ আপনার বান্দাদেরকে আপনি জাহান্নামে ফালাইয়েন না। এই জমিনে সবচেয়ে বড় মায়া আপনার, আপনার নাম আর রহমান আর রহিম। আয় আল্লাহ, আপনার সুন্দর সুন্দর নামের উসিলা করে আল্লাহ আপনি আমাদেরকে মাফ করিয়া দেন। রব্বে কারিম, আপনি আমাদের কান্নাওয়ালা চক্ষু দান করেন গো মালিক। আই মালিক, আপনি আমাদেরকে কান্নাওয়ালা অন্তরটা দান করে দেন। রব্বে কারিম, কান্না করতে পারি না আল্লাহ, শয়তানের ওয়াসওয়াসা পড়ি আল্লাহ, শয়তানের ধোঁকা পড়ি আল্লাহ, আজকে গুনাহ করে ফেলেছি আল্লাহ। আয় আল্লাহ, আজকে যারা আমরা মাহফিলে আসছি গো আল্লাহ, অনেকজনের মা জনম দুঃখী মা বাবা আত্মীয় স্বজন অন্ধকার কবরে শায়িত। আয় আল্লাহ, জানি না ওই মা বাবাকে অনেকজনে কত কষ্ট দিয়েছি গো মালিক। আয় রব্বে কারিম, মেহেরবানি করি আল্লাহ আপনি আমাদেরকে মাফ করিয়া দেন। আয় আল্লাহ, আপনি তো বলেছেন ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা, কম কম হাসো, বেশি বেশি কান্না করো, কান্নার বাহানা করো। আয় আল্লাহ, আমরা কান্না করতে পারি না আল্লাহ, শয়তানের ধোঁকা পড়িয়া গেছি আল্লাহ। আয় আল্লাহ, আপনি তো রব্বে কারিম আল্লাহ, আপনি একটু মায়া করি আল্লাহ আপনি আমাদেরকে হেদায়েত দান করিয়া দেন। এ মুসলমান, আমরা গুনাহ করে ফেলেছি আল্লাহ, আল্লাহর কাছে মাফ চাইব, মালিকের কাছে তওবা করব মালিক, আজকে থেকে আর কখনো গুনাহ করব না গো মালিক। আয় আল্লাহ, আপনি দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ মহান, আপনি চাইলে আল্লাহ আপনি আমাদেরকে হেদায়েত করতে পারেন গো আল্লাহ। রব্বে কারিম আল্লাহ, আমরা যারা উপস্থিত আছি আল্লাহ, অনেকজনে গুনাহ করে ফেলেছি আল্লাহ, গুনাহ করার জন্য আল্লাহ আপনার কাছে মাফ চাই গো মালিক। আয় আল্লাহ, মেহেরবানি করি আল্লাহ আপনি আমাদেরকে মাফ করিয়া দেন। আল্লাহ, আপনি আমাদেরকে উপরে খাস রহমত নাজিল করিয়া দেন। রব্বে কারিম, মেহেরবানি করিয়া আল্লাহ আপনি আমাদেরকে সুস্থতা দান করিয়া দেন। রব্বে কারিম, মেহেরবানি করিয়া আল্লাহ আপনি আমাদেরকে বাইতুল্লাহ ঘর তওয়াফ করার তৌফিক দান করিয়া দেন। রব্বে কারিম, যেই নবী এখনো মদিনাতে শুয়ে শুয়ে কান্না করে, আয় আল্লাহ, ওই মদিনাওয়ালার পাশে গিয়ে আল্লাহ, ওই অন্ধকার কবরে যেই নবী শায়িত আল্লাহ, ওই নবীর কবরের পাশে গিয়ে আল্লাহ সালাম দেওয়ার ব্যবস্থা করিয়া দেন। আয় আল্লাহ, আজকের মাহফিল যারা আয়োজন করলো গো আল্লাহ, কত কষ্ট করিয়া আল্লাহ, রব্বে কারিম, কত কষ্ট করিয়া টাকা পয়সা শ্রম দিয়ে আল্লাহ আয়োজন করলো, আল্লাহ তাদেরকে আপনি মাফ করিয়া দেন। রব্বে কারিম, মেহেরবানি করিয়া আল্লাহ আজকে মাহফিলকে আপনি কবুল করিয়া নেন।